আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে আজকে হাতে মাখা ফলি মাছ রান্না করব। সিম, বেগুন, আলু, টমেটো, ধনিয়ার পাতা দিয়ে অনেক মজার খেতে রান্না করলেই বুঝতে পারবেন। হাতে মাখা ফলি মাছ চচ্চড়িও করতে পারবেন, চাইলে ঘন গ্রেভি করতে পারবেন, আবার চাইলে ঝোলে রেখেও করতে পারবেন। দেখেন, দেখে মনে হচ্ছে না কতটা লোভনীয়। সহজ পদ্ধতিতে রান্না করব। এখানে নিয়েছি বেগুন, আলু, সিম।
সেজন্য নিয়েছি আলু, বেগুন আর
বেগুন নিয়েছি, আলু নিয়েছি আর সিম। পরিমাণ মতো আলু, বেগুন, সিম কেটে নিয়েছি। এখানে সরিষার তেল নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়ার পাতা নিয়েছি।
মাছের রান্না করা আছে, যেহেতু এটা অনেক বেগুন
সবজিগুলো সব কেটে কুটে ধুয়ে নিয়েছি। আমি বেগুন চার ফালা করে কেটেছি, আলুও চার ফালা করে কেটেছি।
সেজন্য নিয়েছি আলু, বেগুন, সিম নিয়েছি, পাতা, মরিচ, ধনিয়ার পাতা, লবণ কেটে নিয়েছি।
এখানে এখানে নতুন আলু নিয়েছি, একটা বড় সাইজের বেগুন নিয়েছি, টমেটো বেগুন নিয়েছি তিনটা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর ফলি মাছ লবণ দিয়ে রেখে শক্ত করে নিয়েছি।
মরিচের হলুদ এক চা চামচ মরিচ, মরিচ এক চা চামচ হলুদ চামচ আর হাফ চা চামচ
তিন ঘন্টার মতো চার ঘন্টার মতো লবণ মাখিয়ে নিয়েছিলাম। এখানে নিয়েছি দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচের একটু কম হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ লবণ।
এই কম মশলায় করা রেসিপিটা রান্না
প্রথমে সবজিগুলোকে ধুয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম ধুয়ে রাখা মাছ। লবণ দিয়ে শক্ত করে নেবেন, এতে করে কাটা লাগবে না, কাটা এক সাইড হয়ে যাবে আর মাছটা খেতেও ভালো লাগবে শক্ত শক্ত।
বেশি
আর যদি লবণ না মেখে শক্ত করে নেন, প্যাচ প্যাঁচা লাগে মাছ খেতে।
আর সরষের
এখন সরিষার তেল দিয়ে হাতে মাখা মাছ রান্না করলে খেতে অসম্ভব মজার হয় আর ফ্লেভারটা খুবই সুন্দর আছে। পেঁয়াজ কুচি দিয়ে এখন সরিষার তেল দিয়ে আর ওই যে মশলা দুই চামচ মরিচের গুঁড়া ভর্তি করে দিয়েছি, আর এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, লবণ, সরিষার তেল, পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে নিলাম। সাথে দিলাম টমেটো, তিনটা টমেটো রয়েছে এখানে। এগুলো এখন মাখিয়ে নিচ্ছি। টমেটোগুলো মাখিয়ে আবার উঠিয়ে রাখছি, এগুলো পরে ব্যবহার করব, নয়তো একদম গলে গলে যাবে, ভালো লাগবে না তখন খেতে। এখন এই যে দেখেন, মাখা মাছে একটু ঝালটা বেশি হলে ভালো লাগে, হলুদের পরিমাণটা কম থাকলে ভালো, এতে করে হাতে মাখা মাছে হলুদের গন্ধ করবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো উপরে তুলে দিলাম আর চুলা জ্বালিয়ে দিলাম, ঢেকে দিলাম। বলক চলে এসছে। এবার এবার রান্না করব চুলার আঁচ মাঝারিতে রেখে। মাঝে মাঝে একটু ছেঁকে নেড়ে চেড়ে দিব, ঝাঁকিয়ে দিব মাছটা।
এখন দশ মিনিট রান্না করব। দশ মিনিট রান্না করার পর এখন দেখেন মাছের গ্রেভিটা অর্ধেকটাই টেনে এসছে। এ পর্যায়ে ওই যে টমেটো বেগুনগুলো দিয়ে দিলাম। এখন টমেটো বেগুন দিয়ে আবার দশ মিনিট রান্না করব। টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত আর ঝোলটা টেনে যাওয়া পর্যন্ত রান্না করব। এখন এই যে লবণটা টেস্ট করে দেখলাম একদমই ঠিকঠাক আছে, একটা চামচ লবণ দিয়েছিলাম। আর এই যে এখন একটু নেড়ে চেড়ে ঝুলিয়ে ঝুলিয়ে দিলাম। দেখেন গ্রেভিটা কিন্তু ঘন হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। গরম গরম ভাতের সাথে অসম্ভব মজার।
আর হলো
এখন ধনিয়ার পাতা কুচি। মাখা মাছে ধনিয়ার পাতার কোনো বিকল্প নাই, অনেক মজার।
ভালো লাগে। আর এই যে ধনিয়া পাতা পর এত সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে।
আমার তো ধনিয়ার পাতা অনেক পছন্দ। শীত আসলে আমি মুঠ ভর্তি করে করে মাছে ধনিয়ার পাতা দিয়ে রাখি।
ধনিয়া পাতা আমার পাতার ফ্লেভারটা ধনিয়া পাতা
এখন এই যে ফ্লেভারটা এত সুন্দর এসছে, মানে রান্না করলে বুঝতে পারবেন কতটা সুন্দর ফ্লেভার, কতটা লোভনীয় ফ্লেভার।
অনেক সবসময় অবশ্যই রেসিপিগুলো সবাই একসাথে দিতে পারবেন।
এখন এই যে মাছ এখন আবার এই যে পাঁচ মিনিট দমে রাখবো, ঢেকে দিব।
হয়ে গেল মাছ ফলি মাছ ভর্তা।
পাঁচ মিনিট ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর এই যে আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেড়ে চেড়ে সাইডে একটু লাল লাল হয়েছে, ঘন গ্রেভি রেখেছি।
রান্না কমপ্লিট। এটা ভুনা ফ্লেভার হয়েছে, খেতে অসম্ভব মজা লেগেছে।
দেখেন কতটা লোভনীয়, কতটা মজার হয়েছে, দেখে মনে হচ্ছে না।
আর গরম গরম ভাতের সাথে এটা ভীষণ।
গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, সবাই খেয়ে অমৃত স্বাদের মনে করে খাবে। আল্লাহ হাফেজ।